বাংলার জন্য বাংলার মানুষের জন্য কাজ করছি তারা সত্যি আপ্লুত তারা আমাকে তাদের ভাষাতে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনেও যাতে আমি ভালো করে কাজ করি তার জন্য তিনিও বলেছেন এবং সাথে সাথে বিভিন্ন মঞ্চ রাজনৈতিক মঞ্চে তারা আসতে পারবেন না সামাজিক মঞ্চ বা ধর্মীয় কোনো মঞ্চ সামাজিক কাজের জন্য তাদেরকে আমন্ত্রণ জানালে তারা আসবে বলে জানেন আপনি ভাঙড়ের জনপ্রতিনিধি ভাঙড়ে এবং সেই ভাঙড়ে একটা ব্রিজ উদ্বোধন হচ্ছে ব্রিজ উদ্বোধন হচ্ছে না ব্রিজের শিলান্যাস হচ্ছে কাজ শুরু হবে এই কাজ যাতে হয় ভাঙড়ের মানুষের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া ছিল বিধানসভায় কেউ সেইভাবে সোচ্ছর হয়নি আমি বিধানসভায় ভাঙড়ের মানুষের জন্য ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আওয়াজ তুলেছিলাম যে ভাঙড়ের যে সমস্ত ইয়ে কংক্রিটের ব্রিজ আছে কিছু সংস্কারের প্রয়োজন আছে কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে কংক্রিটের ব্রিজ করা দরকার বা কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে সংস্কারের দরকার এই মর্মে আওয়াজ তুলেছিলাম সরকার পক্ষের পক্ষ সরকারের পক্ষ থেকে যিনি শেষ জল দপ্তরের মন্ত্রী তিনি উত্তর দিয়েছিলেন যেগুলো হবে তার একটা কাজ হিসাবে এই ভাঙড়ের এই ব্রিজটি বরাই ব্রিজের কথা বলেছি চণ্ডীপুরেরও বলেছি চণ্ডীহাটেরও বলেছি এই ধরনের ওরা আছে কারণ সরকারি কাজের ক্ষেত্রে সরকারের যে কাজ হবে সেখানে জনপ্রতিনিধি থাকাটা স্বাভাবিক কিন্তু তৃণমূলে না হলে এইগুলো সবটা ধ্বংস করে দিচ্ছে তো এটা নিয়ে আমার কাছে বড়ো কথা নয় ইনভাইট করলো কী করলো না আমার কাছে বড় পাওনা হচ্ছে এটাই যারা বলে এতদিন অস্বাস্থিতি কি করেছে তার প্রমাণ হিসাবে তারাই দেখাচ্ছে যে নবসার সিদ্দিকি বিধানসভায় আওয়াজ তুলেছিল এই ভাঙড়ের কাঠের ব্রিজেরগুলোর জন্য এখন সেগুলো কংক্রিটের ব্রিজ হচ্ছে এটাই তারা প্রমাণ করে দিচ্ছে বেশ আমরা বিগত দিন দেখেছি যে সিপিআইএমের আমলে ভাঙড়ের বিরোধী নেতা ছিল আরাবুল ইসলাম তখন যখন সোনপুরের ব্রিজ কংক্রিট হয় তখন বিরোধী নেতা হিসেবে আরাবুল ইসলামকে ইনভিটেশন করা ছিল এখন বর্তমানে আপনাকে তাদের সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল আরে সেই সময় রাজনীতির সৌজনতা ছিল বলে মমতা ব্যানার্জিকে অতদিন ধরে না দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওখানে অবরোধ করতে দিয়েছিল গণতন্ত্র ছিল বলে নন্দীগ্রামে গিয়ে তিনি প্রতিবাদ করতে পেরেছিলেন আজকে যেতে গণতন্ত্র আছে আজকে পরিণত করতে চলেছে তো এটা এটা কি কি আমরা গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই তো নতুনভাবে রাজনীতির ময়দানে আমরা আসেছি যে মানুষের রাজনৈতিক পরিচয় বিভেদ থাকতেই পারে আলাদা থাকতে ভিন্ন পরিচয় হতেই পারে কিন্তু যেভাবে বিরোধী বলে তাদেরকে দেখে দেওয়া হচ্ছে বিরোধী বলে কোন ঠাসা করা হচ্ছে এটা বন্ধ করতে হবে সে ব্রিজের খবর করতে কি আমাদের একজন সহকর্মী রশিদ শেখ আক্রান্ত হয়েছিল অথচ সেই সেই জায়গাতে সকাল বললো সভা করতে রাজনৈতিক এবং রাস্তা ব্লক করে সাধারণ মানুষ দেখুন ওরা একটু অদূরেই তো বিজয়গঞ্জ মেলার মাঠটা ছিল ভাই ওখানে গেলে তো কোনো অসুবিধা নাই কেন ওরা এখন সব সময় আর লোককে টাকা দিয়ে আনতে পারছে না ওরা ভিড় করায় এই লোককে টাকা দিয়ে ধমকে আজকে আমাদের সাথে যে দু পাঁচশো লোক আছে কে বলতে পারে পঞ্চাশ টাকা তাকে পেট্রোল দেওয়া হয়েছে কিন্তু ভালোবেসে কোনো জায়গায় আমার কাছে ভালোবেসে একশো লোক থাকে আবার কোনো জায়গায় ভালোবেসে পাঁচ হাজারের লোক থাকে ও নিয়ে আমি চিন্তিত নয় কিন্তু ওরা পাঁচশো বা এক হাজার যায় আনুক না কেন টাকা দিয়ে আনতে হয় নাহলে ধমকে চমকে ধমকানো চমকানোতে কাজ হচ্ছে না টাকা ওরা বেশি খরচচার করতে পারছে না কারণ দু হাজার ছাব্বিশ সালে দেখেছে ওদেরকে ওই ঘটি উল্টে যাবে এখন টাকাগুলো বাঁচছে নেই অন্য রাজ্যে থাকতে হবে কি ওদেরকে ওরা যা অন্যায় করেছে এই রাজ্যে পুলিশ ধরে অ্যারেস্ট করলে ওরা গা ঢাকা দেবে সেই জন্য আর টাকা খরচ করছে না রাস্তার বোভোটে করছে রাস্তা জ্যাম করে করছে ওই বাজারে লোকজন থাকবে ভাববে প্রচুর লোক হয়েছে এই রকম তারা এসেছেন হরিদার থেকে এসেছেন আমি অবাক একটা জিনিস যে তিনারা আমার সম্পর্কে খোঁজখবর রেখেছেন যে আমি যেভাবে সর্বধর্মের মানুষকে নিয়ে এবং দেশের জন্য বাংলার জন্য বাংলার মানুষের জন্য কাজ করছি তারা সত্যি আপ্লুত তারা আমাকে তাদের ভাষাতে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনেও যাতে আমি ভালো করে কাজ করি তার জন্য তিনিও বলেছেন এবং সাথে সাথে বিভিন্ন মঞ্চ রাজনৈতিক মঞ্চে তারা আসতে পারবেন না সামাজিক মঞ্চ বা ধর্মীয় কোনো মঞ্চ হলে সামাজিক কাজের জন্য তাদেরকে আমন্ত্রণ তারা আসবে বলে জানালের পাশে করা দরকার এটা মোল্লাদ মোল্লাদেরকে প্রশ্ন করুন আপনারা ফিরাজ হাকিমকে বলুন সিদ্দিকুল্লাহকে বলুন যে আপনারা বলেন যে মমতা ব্যানার্জি আমলে মুসলমানরা সুরক্ষিত পশ্চিমবাংলাতে কি সুরক্ষিত মুসলমান নাম থাকার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছেন এটা ওদেরকে জিজ্ঞাসা করুন না ওর উত্তর তো ওরা নেবে ওদেরকে দিতে হবে উত্তর যে কি পশ্চিমবাংলাতে আপনি কি করছেন শকাত মূলকে এই সব উত্তর দিতে হবে যে পশ্চিম মুসলমান নাম হওয়ার জন্য বাড়ি পাওয়া ভাড়া পাওয়া যাচ্ছে না আর আপনি হই হইয়াই করছেন আপনি বলছেন বিজেপি কে আটকাবো বিজেপি কে আটকাবেন কতটা আগে ঘরটা ভাড়াটা ব্যবস্থা করে দিন তো ভাঙনে সংখ্যালঘু বেশি এই জন্য কি ভাঙনের পাশে এই আক্রমণ শুরু হলো মুসলমানের উপরে কি বলবেন এই সংখ্যালঘু সরকার সংখ্যাগুরু নয় কিছু সংখ্যক মানুষ আছে তারা ধর্মের ধর্মীয়কে সামনে হিংসা ছড়াতে চাইছে তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এই বিষয়ে আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে তো তার তিনি যখন যে বিষয়ে বলে দিয়েছেন সেখানে আমাদের আর কোথাও চুনপুরির মাথা মেরে লাভ নেই